নমস্কার বন্ধুরা, KSP Online Class
অফিসিয়াল ইউটিউব চ্যানেলে প্রত্যেককে স্বাগত।
আজকের এই ভিডিওটির মাধ্যমে তোমরা জানতে পারবে যে রিলায়েন্স রিটেলের তরফ থেকে এই মুহূর্তে আসা নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে তোমরা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক কিংবা গ্র্যাজুয়েশন পাশ করা থাকলে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। ছেলে এবং মেয়েরা উভয়ে কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। কোনো রকম আবেদনের মূল্য দিতে হবে না। সরাসরি অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবে। অ্যাপ্লাই ফিস কিংবা পে কিন্তু করতে হবে না, সম্পূর্ণ ফ্রিতে আবেদন করতে পারবে। সারা ভারতবর্ষ সহ পশ্চিমবঙ্গের 23টি জেলা থেকেও কিন্তু ছেলে এবং মেয়েরা অ্যাপ্লাই করতে পারবে, তাতে কিন্তু কোনো রকম অসুবিধা হবে না। তো চলো বন্ধুরা, বিস্তারিত তথ্যে যাওয়া যাক। তার আগে বন্ধুরা, চ্যানেলে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো এবং তোমাদের গ্রুপ কিংবা বন্ধু বান্ধবদের মাঝে এ সংক্রান্ত বিষয় জানাতে কিন্তু একদমই ভুলবে না। এবং বন্ধুরা, তোমরা কোন জেলা থেকে আমাদের এই ভিডিওগুলি দেখছো সেই জেলার নাম লিখে জানাতেও কিন্তু একদমই ভুলবে না।
বন্ধুরা, এখানে তোমরা দেখতে পাচ্ছ যে অর্গানাইজেশন রিলায়েন্স রিটেল। এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ নেম অফ the vacancy.
এখানে তোমরা প্রথম পোস্টটি দেখতে পাচ্ছ কাস্টমার সার্ভিস এজেন্টের এখানে প্রথম পোস্টটি রয়েছে। এরপরের পোস্টটি তোমরা এখানে দেখতে পাচ্ছ সেলস অ্যাসোসিয়েট আছে, ক্লাস্টারের পোস্টটি রয়েছে, অফিসার ছাড়াও বিভিন্ন ধরনের পোস্ট রয়েছে তোমরা এখানে দেখতে পাচ্ছ। এখানে তোমরা দেখতে পাচ্ছ 12,000 প্লাস এখানে কিন্তু তোমাদের শূন্য পদ রয়েছে। এখানে কিন্তু বন্ধুরা তোমাদের সিলেকশন প্রসেস থাকবে ইন্টারভিউ এবং ডকুমেন্টস ভেরিফিকেশান। শুধুমাত্র ইন্টারভিউ এবং ডকুমেন্টস ভেরিফিকেশনের মাধ্যমে কিন্তু তোমাদের এখানে নিয়োগ করানো হবে। তো বন্ধুরা, অবশ্যই তোমরা অ্যাপ্লাই করো, তোমরাও এই চাকরিটি পেয়ে যেতে পারো। এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ স্যালারি। এখানে কিন্তু তোমাদের স্যালারি হিসেবে থাকবে প্রতি মাসে 28,000 টাকা থেকে শুরু করে 50,000 টাকা অবধি। আমরা পূর্বেই জানিয়ে দিয়েছিলাম অল ইন্ডিয়ার ক্যান্ডিডেটটা তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে, মেল এবং ফিমেল উভয়েই, ঠিক আছে। এরপর এজ লিমিট এখানে রেখেছে 18 বছর বয়স থেকে 45 বছর বয়স হলে অবশ্যই তোমরা এখানে অ্যাপ্লাই করতে পারবে। এবং এসসি এসটি ওবিসিদের জন্য কিন্তু সেরকম কোনো টাকা লাগছে না, অর্থাৎ ফ্রিতেই কিন্তু অ্যাপ্লাইটি হচ্ছে, ঠিক আছে। এরপর তোমরা এখানে দেখতে পাচ্ছ এডুকেশন কোয়ালিফিকেশান। এডুকেশন কোয়ালিফিকেশান হিসেবে তোমরা যদি মাধ্যমিক পাশ করে থাকো কিংবা উচ্চ মাধ্যমিক পাশ করে থাকো কিংবা যদি তোমরা গ্র্যাজুয়েশন পাশ করে রয়েছো, অবশ্যই তোমরা কিন্তু এক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। তো অবশ্যই তোমরা কিন্তু অ্যাপ্লাই করে নেবে। তো বন্ধুরা, আমাদের কিন্তু একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, অবশ্যই তোমরা সেখানে জয়েন হয়ে যাও। সেখানে তোমরা নিত্য নতুন চাকরির নোটিফিকেশনের পাশাপাশি সেখানে কিন্তু তোমরা প্রশ্নপত্রের পাশাপাশি তোমরা কিন্তু সেখানে উত্তরও পেয়ে যাবে। এছাড়াও আমরা কিন্তু সেখানে খবরের কাগজও দিই। তো অবশ্যই তোমরা ফ্রিতে এই সকল সুবিধাগুলি পেতে গেলে অবশ্যই আমাদের কিন্তু হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হতে কিন্তু একদমই ভুলবে না। এরই মাঝে তোমাদের একটি প্রশ্ন জানিয়ে দিই, এই প্রশ্নটির উত্তর কিন্তু তোমরা কমেন্টের আকারে জানিয়ে দেবে। ব্লু পিরামিড ছবিটি কার আঁকা? অবশ্যই তোমরা কমেন্টের আকারে লিখে দেবে।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এতখানি। নেক্সট দিন আবার একটি এরকমই সরকারি কিংবা বেসরকারি চাকরি
আপডেট নিয়ে আসবো। ততক্ষণের জন্য সুস্থ থাকো, ভালো থাকো এবং তোমাদের নিজেদের পরিবারকে খেয়াল রাখো।